ফিল্মি কায়দায় উদ্ধার চুরি হয়ে যাওয়া লক্ষাধিক টাকার সোনা ও রূপোর গয়না, পুলিশের জালে পুরো চক্র। বাঁকুড়া জেলার বড়জোড়া শহরে তালাবদ্ধ বাড়ি লক্ষ্য করে রাতের অন্ধকারে চুরি হয় লক্ষাধিক টাকার সোনা এবং রূপোর গয়না। পরপর পাঁচটি বাড়িতে একই ঘটনা ঘটায় অভিযোগ জমা পড়ে বড়জোড়া থানায়। সাথে সাথে নড়েচড়ে বসে বাঁকুড়া জেলা পুলিশ। বড়জোড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং উচ্চপদস্থ পুলিশ কর্তারা একাধিক আলোচনার মাধ্যমে গুটি সাজায় পুরো চক্রকে গ্রেপ্তার করে চুরি হয়ে যাওয়া জিনিস পুনরুদ্ধার করার। শেষমেশ কালঘাম ছুটিয়ে পুলিশ সক্ষম হয় পুরো চক্র সহ চুরি হয়ে যাওয়া জিনিস উদ্ধার করার। এই চুরির সাথে জড়িত থাকার অভিযোগে সাবির শেখ, জগদীশ দাস, ছোটন পাল নামে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে বড়জোড়া থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে 160 গ্রাম সোনা, 400 গ্রাম রূপোর অলংকার উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। বাঁকুড়া জেলার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি জানান, বড়জোড়া থানা এলাকায় একটি চুরির তদন্তে নেমে বাঁকুড়া সদর থানার কেঠারডাঙ্গা থেকে সাবির শেখ ওরফে খরু ও জগদীশ দাস ওরফে লালুকে গ্রেপ্তার করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করে চুরির দ্রব্য কেনার অভিযোগে শহরের আশ্রমপাড়া থেকে ছোটন পালকে নামে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। তাদের তিনজনের কাছ থেকে খবর পেয়ে বিপুল পরিমাণ সোনা রূপো উদ্ধার হয়েছে। ফের ওই তিন অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানালে আদালত তা মঞ্জুর করেন। পুরো ঘটনার বিস্তারিত তদন্ত করা হচ্ছে বলে জানান তিনি।
গত 6/5/2025-এ আমাদের বড়জোড়া থানাতে একটা চুরির মামলা রুজু হয়। সেখানে একজন ভদ্রলোক, মিস্টার অর্ণব ঘোষ, ওনার বাড়ি বড়জোড়াতে। ওখান থেকে, ওনার বাড়ি থেকে কিছু জিনিসপত্র, সামগ্রী, সোনা দানা এগুলো চুরি হয়। তখন এই কেসটা আমরা রেজিস্টার করে আর আমরা তদন্তে আমাদের বড়জোড়া থানার অফিসার তদন্ত করেন। সে তদন্ত করাকালীন আমরা অনেকগুলো জিনিস ঘাটিয়ে দেখি, তারপরে আমাদের ওই ঘটনাস্থলে পৌঁছে বিভিন্ন লোক দেখা করে যেটা হয় আমাদের তদন্ত সময় করে আমরা দুজন লোককে আমরা আটকাই। আটকে ওনাদেরকে জিজ্ঞাসপত্র করতে গিয়ে আমাদেরকে একদম নিঃসন্দেহে আমাদেরকে ওদেরকে অ্যারেস্ট করতে হয়, and those two people has been arrested. আর তারপরে আবার ওনাদেরকে আমরা পুলিশ হেফাজতে নিয়ে।